যেখানে বন্য প্রাণী বন্দী অবস্থায় রাখা হয় তাকেই আমরা চিড়িয়াখানা ভাবলেও একটা চিড়িয়াখানা শুধু জনসাধারণের বিনোদন এবং বিভিন্ন প্রাণীর সাথে পরিচিত হবার জায়গায় না, এটা একটা বৈজ্ঞানিক গবেষণা এবং বিলুপ্তপ্রায় প্রজাতি সংরক্ষণের একটা মাধ্যমও। আজকে আমরা চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঘুরতে। কোভিডের পর চিড়িয়াখানাকে নতুন করে সাজানো হয়েছে, তাই এখন কি অবস্থা এটা আমরা দেখব। আর বর্তমানে চিড়িয়াখানায় বাঘ, ভাল্লুক, সিংহ, গন্ডার, কুমির যা যা আছে সবগুলো দেখার চেষ্টা করব আর পুরো চিড়িয়াখানা আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক। পঞ্চাশ টাকা করে টিকিট কেটে মোটামুটি ঢুকে গেলাম সবাই। নিয়মেরও টিকিট লাগছে, দুই বছর প্লাস যাদের সবারই টিকিট লাগবে আর কি। তিনটা টিকিট নিয়ে ঢুকলাম এখন। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, গরম থাকলেও ভিতরে বাতাস আছে আর অনেক ছায়া, গাছপালা অনেক বেশি। তো চলেন বাঘ, ভাল্লুক, হরিণ, সিংহ যা আছে সব দেখা শুরু করি। ওকে, এটা হচ্ছে ম্যাপ, আর আমরা ঢুকছি হচ্ছে এদিক দিয়ে, তার মানে আমরা এখন এইখানে। তো ঢুকে মাঝখানে তিনটা রাস্তা আছে, তিনটাই একই জায়গায় আসে আর কি। অনেক জায়গায় যে আয়তন একশো ছিয়াশি পয়েন্ট সিক্স থ্রি একর। এই সাইড হচ্ছে কুমির, দিকে পাবো হচ্ছে বাঘ আর সিংহের মাঠ। সো মাঠটা দেখতে হবে অবশ্যই, খাঁচায় বন্দি বাঘের চাইতে আমরা মাঠ দেখাতে বেশি আগ্রহী। এই সাইডে হচ্ছে গন্ডার, হায়না, শিম্পাঞ্জি, তারপরে সিংহ, ক্যাঙ্গারু, উট পাখি। সো ডান দিকে বাঘ সিংহের মাঠ আছে, চিত্রা, সাম্বার, হরিণ আছে। তো আমরা আগে ডানে যাই, তারপরে বামে আসবো ইনশাল্লাহ। স্মেল গুগল ম্যাপে ম্যাপ আছে, আর ম্যাপের ভিতরে আবার ম্যাপের ছবি আছে। এই এখানে আবার সব পয়েন্ট করা আছে, কোথায় হরিণ, কোথায় সাপ, কোথায় কুমির। তো আপনারা যদি ঢুকেন, ভিতরে ঢুকে তারপরে ফোনে গুগল ম্যাপ বের করবেন, তাহলে ঘুরতে খুব ইজি হবে। আমরা এখন এই যে ম্যাপ দেখে দেখে ঘুরবো আর কি। আমরা বাঘের দিকে আগাচ্ছি মেনলি, কিন্তু এখানে হচ্ছে ম্যাকাও আছে। হ্যাঁ, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা তো কিছুদিন আগে সাফারি পার্কে গেছিলাম, তো ওইখানে সবকিছু দেখে যেই মজা, চিড়িয়াখানাতে আসলে ওই মজা নাই, ভিজিবিলিটি নাই। Niyom, তুমি আইডিয়া করতে পারছো ভিতরে ম্যাকাও আছে, একটা ব্লু আছে, একটা মাল্টি কালার আছে।
Multi colour.
Multi colour দেখতে পাচ্ছ? ম্যাকাওর পাশে আমরা পেলাম হচ্ছে কালো গলা বক। কালো গলা বক দেখতে এরকম। এটার ভাব দেখে মনে হচ্ছে যে একে কেউ শাস্তি দিছে, দেয়ালে মাথা ঠেকায় দাঁড়ায় আছে। গ্রাউন্ডেড, গ্রাউন্ডেড কালো গলা বক। প্রকৃতিতে এরা গড়ে পনেরো বছর এবং আবদ্ধ অবস্থায় একত্রিশ বছর বাঁচে। ওরে
আরে আরেকটা এই যে আরেকটা, আরে আরেকটা মেকবার।
কি আর একটা বক, এটা বকের মতোই, এটা হাড়গিলা, যেটা খাচ্ছে একটা পাতা, মেনলি খাচ্ছে না ও, পাতাটা হচ্ছে খাওয়ার খেলা করার চেষ্টা করছে, খাইছে আবার বের করছে, এই যে খাচ্ছে আবার বের করতেছে, এই এই যা যা। তো পাখি পার করে এসে আমরা হাতের ডান দিকে একটা হরিণের জায়গার পাশ দিয়ে হাঁটছি। অ্যান্ড হরিণগুলো খুব সুন্দর বট গাছের ছায়ায় রেস্ট করছে। এখন দুপুরবেলা রোদের সময় তো, যদিও রোদ না, আজকে মেঘলা আছে ওয়েদার, কিন্তু হরিণগুলো এখন যেহেতু লাঞ্চ টাইম মনে হয় খাওয়া দাওয়া করে সবাই রেস্ট করছে। নিয়মের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে এসে।
করো করো।
তুমি নামবা Niyom?
এই যে এখানে খোলা জায়গায় বাঘ থাকার কথা, কিন্তু ওনারা বলতেছে যে এখানে নাকি বাঘ নাই এখন, বাঘ নাকি ওই পাশে, আমরা যে পাশে যাইনি, যে পাশে পরে যাব বললাম। This is suppose to be African সিংহ, এবং বাঘের মতো এখানেও ফাঁকা, মনে হচ্ছে আফ্রিকান সিংহ আফ্রিকায় চলে গেছে। তো দেখি আমরা আফ্রিকার দিকে আগাই যদি পাই। আমরা যে দিক থেকে আসছি, যে পাশ থেকে আসছি, এই সাইডে ওখানে প্রথমে বাঘেরটা ছিল, আর এখানে হচ্ছে সিংহেরটা, আর এই পাশে একটা বিশাল বড় জলাধার। এই জায়গায় একটু বাতাস এক্সপেক্ট করছিলাম আমরা, কিন্তু বাতাস নাই এদিকে আবার। এই যে আমরা একটা চিত্রা হরিণের শেড পাইছি, এবং হরিণটা একদম কাছে এসে রেস্ট করছে। হ্যাঁ, গরম লাগছে, ও জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে এবং ও ভয়ও পায় না।
ও
ও
Niyom দেখছো মামির হাতে পাপ্পা দিচ্ছে।
Niyom, আঙুল দিতে পারো তুমি, আঙুল দিতে পারো একটু। এখন হরিণের লাঞ্চ টাইম, হরিণ এখন লাঞ্চে ব্যস্ত, আর ইনি হচ্ছে লাঞ্চ করে বসে আছে। আস্তে করে, হ্যাঁ, গুড,
দেখছো
ফ্রেন্ডলি ডিয়ার।
কষ্ট হচ্ছে অনেক, হাঁপাচ্ছে।
হুম
হাঁপাচ্ছে মনে হয়।
হুম হাঁপাচ্ছে মনে হয়। এদেরকে মনে হচ্ছে ডাবের খোসা খেতে দিচ্ছে নাকি? লাউ, ও আচ্ছা লাউ, যাই হোক। মানে ওই ওই একটা থাল, ওই থালে হচ্ছে ওরা, ওই যে ওই পাশে একটা থাল, ওই থালের উপরে উঠে ঘাস খাচ্ছে, এই থালেও ঘাস খাচ্ছে, আর এই থালে বসে হচ্ছে ওরা লাউ খাচ্ছে। সবচাইতে ইন্টারেস্টিং হচ্ছে ওই কাঠবিড়ালিটা, দেখছো?
হ্যাঁ ওরা খাচ্ছে
কাঠবিড়ালি একটা বসে ওখানে এসে খাচ্ছে, সেই লাগছে। এখানে আমরা পাইছি হচ্ছে লোনা পানির কুমির। একটা জায়গায় হচ্ছে মাটি, আর তার পাশে হচ্ছে সুইমিং পুল করা কুমিরের জন্য। যেহেতু লোনা পানির কুমির, I think এখানে পুলের মধ্যে লোনা পানি বানাই দেওয়া আছে, আর কুমিরগুলো এখানে রেস্ট করছে এখন। তবে ছবিতে যে সাইজের কুমির আছে তার চাইতে এখানে অনেক ছোট সাইজের কুমির। এরা বড় হোক, আমরা পরে আবার এসে বড় অবস্থায় দেখবো ইনশাল্লাহ। কুমির দেখে এসে আমরা এদিকে দেখলাম হচ্ছে বিভিন্ন জাতের বানর, হনুমান, মানে এই জাতির যত কিছু আছে, গাছে ঝুলন্ত স্তন্যপায়ী সবকিছু। আর এখন তারা মোটামুটি সবাই রিল্যাক্সে আছে, আর কেউ কেউ খেলা করছে, এদেরকে মোটামুটি হ্যাপি লাগছে। কুমির দেখার পরে আমরা এখন দেখছি বিভিন্ন জাতের বানর। বানরের ঠিক পরে হচ্ছে সাপ। এন্ড এইখানে আমরা সব অজগর টাইপের সাপগুলো দেখলাম, আর সাপগুলা দেখেই কেমন যেন গায়ের মধ্যে গুলায় উঠতেছে এরকম। আর বিশাল বিশাল অজগর আছে, কিন্তু এখান থেকে আসলে ক্যামেরায় ভালো করে নেওয়া সম্ভব না, কারণ খুবই ঘন নেট দেওয়া যাতে সাপগুলো বের হয়ে আসতে না পারে। আমি যতটুকু পারছি নিছি। বিভিন্ন সাপের অ্যাক্টিভিটিগুলো দেখতে বিভিন্ন রকম লাগতেছিল। তবে সাপের বিষয়ে সবচাইতে যে জিনিসটা আমার কাছে অদ্ভুত লাগে সে হচ্ছে একদম শান্ত শীতল প্রাণী তো এরা, তো এরা খুব কোল্ড ব্লাডেড, এবং এখানে এরা ওই স্টাইলে বসে আছে, একদম ঠান্ডা মাথায় আস্তে নড়াচড়া, খাওয়া দাওয়া করে হয়তো রেস্ট নিচ্ছে। আর পাশে এই জায়গায় হচ্ছে খরগোশ আছে। I think এগুলো হচ্ছে সাপের খাবার এখানে রাখা, যখন সাপকে খাইতে দেয় তখন মনে হয় খরগোশ এখান থেকে ছেড়ে দেয়।
হাফ লিটে বানি হাফ হাফ হাফ।
হাফ প্লেটের বানি।
হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ
মানে ওগুলো হপ হপ করছে, কেমন করে কেমন করে হপ হপ করছে?
আমি করে হাত।
ময়ূর ডাকতেছে। সাপের পরে আমরা একটু কয়েকটা স্টেপ নিচে নেমে এসে এপাশে হচ্ছে ময়ূরের খাঁচা পাইছি। অ্যান্ড ময়ূরগুলা অনেক সুন্দরভাবে পেখম মেলে আছে এবং ডাকাডাকি করতেছে ওরা মাঝে মধ্যেই। এপাশে আবার একটা ময়ূরকে দেখছি যে তরমুজ খেতে দিছে, তো এখানে তরমুজ খাচ্ছে ময়ূর। মানে আজকের নাইস
ইসে বলে না অনেক গান আছে, তারপর অনেকে বলে না নাচ মন ময়ূরী, তারপরে নাচ ময়ূরী নাচ রে, কিন্তু ময়ূরী তো আসলে পেখম মেলে নাচে না, মানে পেখম তো মেলে ময়ূর গুলা, তাহলে কেন বলে এই কথা জানে না মনে হয়।
নাচ ময়ূরী নাচ রে, এরা মানুষের ন্যাচারাল ইনস্টিংক্ট যে মেয়েরাই নাচবে।
হ্যাঁ মেয়েরা
নিয়মের স্ন্যাক্স, নিয়মের।
Snacks.
ঠিকই আছে, তুমি দেখো তো
Blueberry.
তারপরে এটা কি,
Banana.
এটা কি,
Lychee.
এটা কি?
Apple.
হুম
Apple, apple, apple.
হুম কোনটা বেশি মজা, কোনটা? ব্লুবেরিটা মজা? ব্লুবেরিটা আমার জন্য একটা আন্টি কানাডা থেকে নিয়ে এসেছে,
Thank you, Auntie.
ওর খুব মজা পাচ্ছি আমি খেয়ে।
মজা পাচ্ছি।
কঠিন পাহাড়ি রাস্তা,
নিয়মটা খুব আরামে উঠছে।
ওই সামনে জলহস্তি। এই যে আমরা এখন নিচের দিকে নামছি। হ্যাঁ, ঢালু রাস্তা, স্ট্রলার নিয়ে উপর ওঠাও কঠিন, নিচে নামাও কঠিন। ব্রেক মিস হলে কিন্তু শেষ। ওখানে তুমি খাবা আসার আর Niyom রানওয়েতে।
হ্যাঁ আমি রানওয়ে
দেখো এই পাশ থেকে ওই খাঁচাটা দেখে মনে হচ্ছে যে ওর ভিতরে মানুষ। এখানে আমরা দেখলাম হচ্ছে জলহস্তি। প্রথমে এসে জলহস্তি একটাও ছিল না, সবগুলো পানির মধ্যে ছিল। তারপরে আমরা যখন এসে দাঁড়াইছি, তারপরে হয়তো ওদের খিদা লাগছে, ওরা আবার খাইতে আসছে। অ্যান্ড যে বিশাল ওদের বডি, ওই বডি নিয়ে পানির মধ্যে কিভাবে ভাসে, এরা নাকি ষোলোশো থেকে বত্রিশশো কেজি পর্যন্ত ওয়েট হয়, মানে দেড় টন থেকে প্রায় তিন পয়েন্ট দুই টন। এই সাইজের বডি কিভাবে ওরা পানির মধ্যে ভাসায় রাখে আর সাঁতার কেটে বেড়ায়। আর এ পাশে আবার একটা আছে হচ্ছে কাদার মধ্যে।
Hippopotamus.
Hippopotamus জলহস্তি এত কাছ থেকে কখনো দেখিনি, এই প্রথম আমি এত কাছ থেকে দেখলাম। আমি যতবারই আসছি জলহস্তিগুলো পানিতে ওই দূরে বসে থাকে।
তোমার গুড ডে আজকে।
হ্যাঁ আসলে গুড ডে, আলহামদুলিল্লাহ।
তিলাবাজ বা তিলা নাগ ইগল, তিলা নাগ ইগল, এই জিনিস খুবই মানে অ্যারিস্টোক্রেট জিনিস। নামটাও দেখো কত অ্যারিস্টোক্রেট টাইপের, Crested serpent eagle. My god. এটা হচ্ছে কুড়াবাজ, মনে হয় কুড়ে হয় নাকি? ফিশিং ইগল, আচ্ছা ও ওই কুড়া না, অন্য কুড়া।
বৈশিষ্ট্য কি এরা
ফিশিং ইগল। হ্যালো কুড়া, কুড়া। নেপালে আমরা মুরগি খাইছিলাম, মুরগিকে ওরা বলতেছিল কুড়া।
কুড়া কুড়া মুরগি
হুম, এটা হচ্ছে সাদা কাকের খাঁচা। এন্ড এই যে নিচে একটা সাদা কাক দাঁড়ায় আছে, এই যে ডাকতেছে উপরে একজন।
এটা হচ্ছে একটু সাদা কালো মিক্স, আর নিচেরটা পুরাই সাদা। এই যে হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। শঙ্খচিল হয়তো ভোরের কাক হয়ে কার্তিক নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়।
ইমপালা।
ইমপালা, ইম কই গেল পালা?
পালাই গেছে
ইমপালা গেছে পালা।
এটা
হ্যাঁ, কালোটা, ব্ল্যাকটা, এটার নাম হচ্ছে গয়াল।
ব্ল্যাকটা।
কি এটা হচ্ছে গয়ালের খাঁচা, কিন্তু গয়ালের খাঁচার মধ্যে একটা ভেড়া, একটা গাধা আর একটা গয়াল।
গয়াল। ডঙ্কি।
এটা কি?
ডঙ্কি।
ডাঙ্কি।
গাধার নাম গাধা হলো, গাধা কিন্তু আসলে অতটাও গাধা না। গাধা ঠিক লাফ দিয়ে গয়ালের খাঁচায় চলে গেছে। কি করছে? কি করছে? গাধার খাঁচার মধ্যে এই অদ্ভুত প্রাণীটার নাম কি যদি কেউ জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। এটা আননোন একটা প্রাণী, প্রথম দেখলাম আজকে মনে হলো গাধার খাঁচায়। ওই যে দূরে দেখা যাচ্ছে বিল্ডিং এর পাশে, ওটা হচ্ছে ওয়াটার বাক। ওয়াটার বাক হচ্ছে এক ধরনের এন্টিলোপ, হরিণ, ছাগল। আমরা এখন চলে আসছি পার্বত্য অঞ্চলে, আর এখন আছি লামাতে। লামা,
লামা।
লাম লাম লামা। লামার পাশে হচ্ছে অস্ট্রেলিয়া, আর আমরা এখন দেখছি হচ্ছে,
ক্যাঙ্গারু।
আর তারপরে হচ্ছে আফ্রিকা।
giraffe. অনেক বড় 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 বড়।
কি কি বড়?
জিরাফের গলাটা অনেক বড়।
ও,
তুমি জিরাফের মতো হতে চাও?
তুমি জিরাফের মতো লম্বা হতে চাও?
না,
না।
giraffe একটা দেখলাম ওই জায়গায় হচ্ছে ইয়ে খাচ্ছে, লোহা খাওয়ার চেষ্টা করছে। ওর মনে হয় মিনারেল ডেফিসিয়েন্সি হয়েছে। মিনারেল ডেফিসিয়েন্সি হলে নর্মালি হচ্ছে পশু পাখি সব কিছু হচ্ছে দেয়াল, লোহা, এই জিনিসগুলো চাটে। এই জিনিসটা আমি হচ্ছে আমাদের গরুর ফার্ম থেকে শিখছি। আর আমার ছেলেও দেয়াল খায়, নিয়মেরও মিনারেলের অভাব আছে, কিন্তু ওকে যত মিনারেল খাওয়া হোক খাওয়ানো হোক আবার দেয়াল খায়।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার শিশু পার্কের পক্ষ থেকে আগত দর্শনার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম।
কি এটা?
zebra.
ও কি?
zebra.
ওই পাশে ছিল zebra, আর এই পাশে হচ্ছে অ্যারাবিয়ান হর্স। ওই দিকের হর্সগুলো দেখে মনে হচ্ছে যে এগুলা দৌড়ায়, অনেক লম্বা লম্বা পা। আর এই জায়গায় দেখছি হচ্ছে দেশি ঘোড়া, দেশি। হুম, কে দেশি? একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে ঘোড়ার বডিটা কিন্তু আসলে অনেক স্ট্রং। এটা ওয়েট লিফটিং এর জন্য বা হচ্ছে দৌড়ানোর জন্য এভাবে ওদের বডিটা তৈরি। কিন্তু হাতির বডি কিন্তু আসলে পিঠে মানুষ নেওয়ার জন্য তৈরি না, বরং হাতির পিঠে যে হাড়ের উপরে আমরা বসি, হাতি চড়ি, মজা পাই, সেটাতে হাতি অনেক বেশি ব্যথা পায়। তো আমি সবাইকে ডিসকারেজ করছি যে কেউ যদি হাতির কোনো রাইড কখনো দেখেন তাহলে তারা সেখানে প্লিজ পার্টিসিপেট করবেন না। কি বলতো এটা?
দেখতে পাচ্ছ তুমি?
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট।
এটা বিশাল শিকল দেওয়া, কত বড়। এই যে এখানে হচ্ছে হায়না, হায়নাটা আছে দূরে ওই পাশে, সাইজ অনেক বড় কিন্তু দূরে, এই জন্য বোঝা যাচ্ছে না আসলে। স্বচক্ষেই প্রথম দেখলাম হায়না। এর আগের বার আসলাম যখন হায়না ছিল না। এই হায়নার থেকে মনে আসলো যে এর আগে কিন্তু এই হায়নার খাঁচার এখানে একটা বাচ্চা নিয়ে ইনসিডেন্ট হয়েছিল, একটা বাচ্চার হাত। যাই হোক, তো আপনারা চিড়িয়াখানায় যারা বাচ্চা নিয়ে আসবেন তারা কিন্তু একটু সাবধানে থাকবেন, বাচ্চার প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। পশু পাখি দেখতে দেখতে অন্যদিকে আনমনা হয়ে যায় না, তাহলে কিন্তু একটা বড় বিপদ হতে পারে, একটু সাবধানে থাকতে হবে। এখানে যথেষ্ট পরিমাণ সেফটি দেওয়া আছে, তবুও নিজেদের সাবধান তো থাকতেই হবে, তাই না? আর হায়নার কথা যেটা বলছিলাম যে নর্মালি আমরা টিভিতে যে দেখি হায়নার সাইজ, মানে ন্যাশনাল জিওগ্রাফি অথবা ডিসকভারিতে, তার চাইতে হায়নাটা অনেক বড়। এখান থেকে দূরে যদিও, মানে ভিডিওতে দেখলে অত পরিষ্কার বোঝা যায় না যে এত বড়, কিন্তু ছোট মনে হয়, কিন্তু এখানে অনেক বড় লাগতেছে। এখন আমরা মিডল ইস্টে চলে আসছি, কারণ আমাদের সামনে হচ্ছে এখন উট। ও sorry, no not Middle East, উত্তর আমেরিকা, এশিয়া, উত্তর আফ্রিকা এদের পাওয়া যায়। এদের নাম হচ্ছে ক্যামেল। ক্যামেল, ক্যামেল। ঘুমাবা? ঘুমাবা? ঘুমিয়ে যাও। এখন হচ্ছে হচ্ছে একদম দক্ষিণ সাইডে, আর গন্ডার পাইছি আমরা, ওই যে সোয়াচান পাখি। গন্ডারটা হেলে পড়েছে, ওর অবস্থা আমাদের মতো, আমরাও টায়ার্ড হয়ে এখন এরকমই অবস্থা। আমরা এখন মনে হচ্ছে যে এরকম কোনো জায়গায় একটু জায়গা পাইলে আমরা একটু ঘুমায় যেতাম।
ওর পাশে যে শুয়ে পড়ি আমরা।
না ঠিকই আছে, পাশে যে শুনলে তো টের পাবে না,
হ্যাঁ, গন্ডার যে এক মাস পরে টের পাবে।
কয়েক মাস পরে টের পাবে কে যেন শুয়েছিল পাশে। সেই লাগছে এই সাইড থেকে, খুবই ফানি। কিছু ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে যে আমরা এখানে ঢুকছি যেমন দেড়টা বেজে গেছিল আমাদের ঢুকতে, তো এখন মনে হচ্ছে যে হ্যাঁ চার পাঁচ ঘন্টার সময়ই যথেষ্ট। আর যদি সকাল থেকে বিকাল পর্যন্ত দেখার চেষ্টা করা যায় তাও হয়, অনেক রিল্যাক্সে দেখা যাবে। খাবার দাবার নিয়ে আসতে হবে। খাবার দাবার আমরা বাইরে দেখছি যে গেটে লেখা ছিল যে খাবার নিয়ে প্রবেশ করা যাবে না, কিন্তু আমরা খাবার নিয়ে আসছি, কেউ চেক করে নাই, আমাদের সাথে খাবার আছে, কিন্তু সময়ের অভাবে আমরা খাইতে পারি নাই এখনো। আর এই চিড়িয়াখানাটা হচ্ছে মিরপুরে, যারা জানেন না তাদেরকে বলতেছি, এইটা হচ্ছে মিরপুরে শকুন।
উ হিমালয়ান গ্রিফন শকুন, বাংলা শকুন। এই বাংলা শকুন মুক্তিযুদ্ধের যত ভিডিও টিডিও দেখছি সেটার মধ্যে দেখছি অনেক বাংলা শকুন। অনেকেই জানে না যারা, তাদের জন্য বলে রাখি, চিড়িয়াখানা হচ্ছে সাপ্তাহিক বন্ধ রবিবারে। এটা হচ্ছে মিরপুর এক ঢাকা। তো ঢাকা থেকে যে কোনো জায়গা থেকেই মোটামুটি চিড়িয়াখানার বাস পাওয়া যায়। চিড়িয়াখানায় চলে আসলেই হবে সেই সব বাসে। আর চিড়িয়াখানা খোলা থাকে হচ্ছে সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এখানে Entry ফি হচ্ছে পঞ্চাশ টাকা করে পার হেড। দুই বছরের নিচের বাচ্চা সবাই ফ্রি। অবশেষে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল tiger আমরা দেখলাম। আর এদিকে Niyom ঘুমাই গেছে, তো বাঘ দেখা হইলো না। এই খাঁচাতে হচ্ছে বাঘিনীর সাথে দুইটা বাঘ শাবক আছে, দুইটাই খেলা টেলা করছে, প্লেফুল অনেক। ঠিক সাথের একটা খাঁচাতে হচ্ছে ছেলে একটা বাঘ শুয়ে আছে। এইখানে একটা হাড্ডি খেয়ে রাখছে এটা, আর ওই যে সে ওইখানে ঘুমাচ্ছে। আর এখানে যেটা যে কথাগুলো লেখা আছে এগুলো আমরা সবাই আসলে মেনে চলার চেষ্টা করব। নিরাপত্তা বেষ্টনীর ভিতর প্রবেশ করবো না, প্রাণীকে ঢিল ছুঁড়ে মারবো না, খাবার দিব না, কোনো রকম উত্ত্যক্ত করবো না, সহায়তা করবো বন্যপ্রাণী সংরক্ষণে। যাক, অবশেষে আমাদের বাঘ দেখা হলো। আর আমরা এখন সিংহর দিকে আগাচ্ছি। সিংহ, চিতা আছে, ভাল্লুক আছে এদিকে, এগুলো দেখে আমরা শেষ করব। সোফার ভিডিওতে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখে আসলে চিড়িয়াখানার মজা নাই, যেহেতু একটু বেষ্টনী দূর থেকে দেওয়া আর খাঁচাগুলো একটু দূরে দূরে, তো সামনে থেকে না দেখলে আসলে অতটা পরিষ্কার বোঝা যায় না। আপনারা নিজেরা আসবেন, নিজেরা এনজয় করবেন, তাহলে বেশি ভালো লাগবে। আমরা সাফারি পার্কে গিয়েছিলাম, ওইটার এক্সপিরিয়েন্স অনেক ভালো ছিল, অনেক কাছের থেকে দেখা যায়। আর ওইটার ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যারা যারা দেখতে চান তাহলে ওইটা দেখে আসতে পারেন। সাফারি পার্ক ঘুরে আরো বেশি মজা পাবেন। এশিয়ান কালো ভাল্লুক, ওর নাম হলো তারা, কিন্তু ও পুরুষ। মানুষ দেখতে কেমন লাগে?
গরমে এমন করে।
হুম, বাতাস লাগাচ্ছে হাঁটতে হাঁটতে। হুম, গোসল করে আইছে। এটা ছোট, বান্দরবানটা বড় ছিল না? হ্যাঁ। আফ্রিকান সিংহ, ছেলেটা হচ্ছে সুশান আর মেয়েটা হচ্ছে লিলি। এই যে এটা মেয়েটা আর এটা হচ্ছে ছেলেটা। সিংহ আর সিংহী। একটা সাদা বাঘ আর একটা রয়্যাল বেঙ্গল tiger. তো এখানে সাদা বাঘের কথা কিছু লেখা টেখা নাই, কিন্তু সাদা বাঘটা দেখে অবাকই লাগলো। এটা মনে হয় কি তাহলে চিড়িয়াখানার সেই কি বলে চিটাগাংয়ের সেই সাদা বাঘ কিনা, I am not sure. এখানে লেখা নাই, দুইটাই রয়্যাল বেঙ্গল tiger লেখা আছে। এখন রয়্যাল বেঙ্গল টাইগারও সাদা হয় কিনা এটাও আমি জানি না। এখন এটা সাদা রয়্যাল বেঙ্গল tiger কিনা এটা ইনফরমেশন দেওয়া দরকার ছিল একটু। আরেকটা জিনিস, সেটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটা হচ্ছে tiger পার্কে আমরা ঘুরতে গিয়েছিলাম, বাঘের লেজ দিয়ে কান চুলকাইছিলাম। তো আপনারা যদি কেউ ওইটা দেখতে চান একদম বাঘের সাথে টাচ এক্সপিরিয়েন্স, তাহলে ওইটা দেখে আসতে পারেন, লিঙ্ক ইন ডেসক্রিপশন। তো মোটামুটি আমাদের ঘোরাও শেষ, সময়ও শেষ। আরো ঘোরা যেত, আমরা এভিয়ারি টেভিয়ারি দেখি নাই, তো ওইগুলোও দেখবো পরে। আর Niyom যেহেতু ঘুমাই গেছে, এখন আর মজা করবে কে। তো আপনাদেরকেও দেখালাম এ পর্যন্ত। আরো পাখিটাকে অনেক কিছু আছে, উট পাখিটা, টুট পাখি, এভিয়ারির পুরো একটা সাইড আছে, ওদিকে অনেক জাতের পাখি আছে, অনেক ধরনের আছে। আমরা কয়েকটা পাখি দেখছি অনলি। তো আমরা এখন <coughs> যেটা করবো, খুবই টায়ার্ড আর খুবই হাংরি, আমরা এখন একটু খাইতে বসবো। চলেন খাই আর বিদায় নিই। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে নিলাম, যেহেতু আমাদের হাতে এখনো আধা ঘন্টার মতো সময় আছে। অ্যান্ড আমরা বাসার থেকে এটা কি বেগুনের চাক ভাজি, পটল ভাজি আর গরু গোশ দিয়ে ভাত নিয়ে আসছি। আমরা জানতাম না যে এখানে খাবার নিয়ে ঢোকা যায় কি ঢোকা যায় না, আমরা খাবার নিয়ে আসছি অ্যান্ড এখনো ঢুকে খাচ্ছি। বাইরে লেখা ছিল ঢুকবেন না, তাও যেহেতু ঢুকে পড়ছেন, খেতে লেগে গেছে, সো এখন খাওয়ার চেষ্টা করি, দেখি কেউ যদি থামায় দেয় তাহলে না খেয়ে চলে যেতে হবে তখন। সো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভিডিওতে লাইক দিবেন, আর যারা নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Bloopers.
ওই তাকাও,
মন খারাপ হয়েছে?
মন খারাপ? কিসের ঘাস?
গুটে ঘাস।
গোটের ঘাস।
হ্যাঁ
গোটের ঘাসটা ডিয়ার খাচ্ছে। হ্যাঁ আল্লাহ, তাহলে গোট কি খাবে?
হ্যাঁ। সিংটা কত বড় হয়?
অনেক বড় হয় শিংটা।
অনেক
হ্যাঁ,
অনেক বড় হয়।
বোতল ওর সামনে কেমন করে ডাকছে।
এই যে তাই গলা গলা
কি?
বাবা, হোয়াইট শিপ।
Happy animal.